হ্যালো, নমস্কার প্রত্যেককে ভারতীয় বিদ্যাচর্চায় স্বাগত এবং অভিনন্দন। আজকে বেশ কিছু বাস্তব কথা নিয়ে আলোচনা করব। বাস্তব কথা এই কারণেই, মানে একেবারেই খুব সত্য কথা, যদি তুমি সফল হও তাহলে দেখবে দশ বছর আগে যে মানুষটা তোমার সাথে কথা বলা বন্ধ করেছিল সেই মানুষটা নিজে থেকে তোমার সাথে কথা বলবে। আর তুমি যদি বিফল হও, দশ বছর আগে থেকে কথা বন্ধ করা মানুষ তো কথা বলবেই না, এমনকি দেখবে আমাদের বাড়ির আত্মীয় স্বজনরাও পর্যন্ত কথা বলা বন্ধ করে দেবে। এটাই বাস্তব, এটাই আমাদের জগৎ। তাই এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে যদি আর দশজনের থেকে আলাদা কিছু করতে যায়, যদি এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আর দশজনের থেকে যদি নিজেকে এগিয়ে রাখতে চায়, তাহলে কিন্তু ফার্স্ট যে কাজটা করতে হবে সেটা হচ্ছে নিজেকে পরিবর্তন করতে হবে। নিজেকে আগে পরিবর্তন করতে হবে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে। সেকেন্ড, আমাদের পড়ার ধরন পরিবর্তন করতে হবে, কারণ আমরা পড়াশুনো নিয়েই কথা বলবো। তাই ফার্স্ট যে কাজটা করতে হবে সেটি হচ্ছে নিজেকে আগে পরিবর্তন করতে হবে। সেকেন্ড যে কাজটা হচ্ছে সেটি হচ্ছে নিজের পড়ার ধরনকে পরিবর্তন করতে হবে। এই নিজেকে কিভাবে পরিবর্তন করব এবং নিজেদের পড়ার ধরন আমরা কিভাবে পরিবর্তন করব, এই সমস্ত কিছু নিয়েই আজকে কিন্তু আমাদের এই আলোচনা। চলো দেখো, তোমরা যারা নেট জেআরএফ বা ইএমআরএস বা ওয়েস্ট বেঙ্গল পিএসসি বা বিপিএসসি ইত্যাদি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, বেশ দীর্ঘদিন আগে থেকে তোমরা প্রিপারেশন নিতে শুরু করেছো, তোমাদেরকে এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে পড়াশোনার ধরন কিন্তু অনেকটা পাল্টাতে হবে। কেন পড়াশোনার ধরন অনেকটা পাল্টাতে হবে? দেখো, আমরা এখন বেশিরভাগ যেটা করছি, সবাই কিন্তু আমরা অনলাইন প্ল্যাটফর্মে পড়াশোনা করছি। খুব রেয়ার হয়তো দু পাঁচজন বা দশজন বা কুড়ি জন আমরা অফলাইনে পড়াশোনা করছি। কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট ছাত্রছাত্রী কিন্তু অনলাইনেই পড়াশুনো করছে। মানে নাইনটি ফাইভ পার্সেন্ট ছাত্রছাত্রী অনলাইনটাকেই কিন্তু পড়াশুনোর মাধ্যম হিসেবে বেছে নিয়েছে। তার অনেক কারণ আছে, সেইগুলো আমরা যাচ্ছি না। কিন্তু এই অনলাইন প্ল্যাটফর্মটা আমাদের কখন থেকে শুরু হয়েছিল? এই অনলাইন প্ল্যাটফর্মটা আমাদের শুরু হয়েছিল করোনা পিরিয়ড থেকে, রাইট? যখন দু হাজার কুড়ি সালের মার্চ মাস থেকে এই করোনা শুরু হলো, ঠিক তখন থেকেই আমরা কিন্তু বেছে নিলাম অনলাইন প্ল্যাটফর্মটাকে। তার আগে কিন্তু আমরা অফলাইনটাকেই প্রায়োরিটি দিতাম, কিন্তু আমরা এমন অভ্যস্ত হয়ে গেছি অনলাইনে, এমন অনলাইনে আমরা নিজেকে জড়িয়ে ফেলেছি, অনলাইন থেকে আমরা কিন্তু আর বেরোতে পারছি না। আমাদের একটাই এখন রাস্তা আছে পড়াশোনার মাধ্যম, বাড়ি থেকে আরামসে, কোনো ঝুট ঝামেলা নেই, চুপচাপ বাড়িতে বসে খাওয়া দাওয়া করে মোবাইলটা সামনে রেখে অনলাইনে পড়াশোনা করা। মানে দু হাজার কুড়ি সাল থেকে যে অনলাইন শুরু হয়েছিল, আজকে দু হাজার পঁচিশ সাল, প্রায় পাঁচ বছর হতে চললো। এই পাঁচ বছরে কিন্তু অনলাইনটা একই ধারাবাহিকভাবে চলে আসছে, আবার চলে যাবে অনলাইন, আবার চলবে। এখন অফলাইন যতই অফলাইন আসুক না কেন, অনলাইন কিন্তু চলতেই থাকবে, কারণ এই স্বাদ আমরা যেভাবে পেয়ে গেছি, অনলাইনের স্বাদ আমরা ভুলতে পারবো না। কিন্তু প্রশ্ন হলো, দু হাজার কুড়ি সালে যখন অনলাইন শুরু হয়েছিল তখন আমরা যেভাবে পড়াশোনাটা শুরু করেছিলাম, দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আমরা সেই একইভাবে পড়াশোনা করছি নাকি আমাদের পড়াশোনার ধরনটা পরিবর্তন করেছি? এই প্রশ্নটা কিন্তু নিজেকে আগে জিজ্ঞাসা করতে হবে। আমরা যদি দেখি, কিছু যখন আমরা ছোট ছিলাম, যখন আমরা প্রাইমারি স্কুলে পড়তাম বা আমরা হাই স্কুলে হয়তো ফাইভ সিক্স পড়াশোনা করছিলাম, তখন কিন্তু এই হ্যারিকেন কিন্তু আমরা পড়াশোনার পড়াশোনার জন্য ইউজ করতাম। আমরা মনে আছে আমরা বাড়ি থেকে কিছুটা দূরে প্রাইভেট পড়তে যেতাম, এই হ্যারিকেন নিয়ে আমরা পড়াশোনা করতে যেতাম। বাড়িতে কারেন্ট থাকতো না, এই হ্যারিকেন জ্বালিয়েই কিন্তু আমরা পড়াশোনা করতাম। মানে আজ থেকে বেশ কিছুকাল আগে এই হ্যারিকেনের কিন্তু খুব ডিমান্ড ছিল, কিন্তু দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে এই হ্যারিকেনের কিন্তু কোনো ডিমান্ড নেই। এখন কিন্তু দেখবে স্মার্ট লাইট এসে গেছে, স্মার্ট ডিজিটাল লাইট এসে গেছে। এই হ্যারিকেনকে আমরা আর পড়াশোনার ক্ষেত্রে ইউজ করি না। বাড়িতে সাজিয়ে রাখতে এখন দারুণ দারুণ হ্যারিকেন বেরিয়ে গেছে, কাঠের থেকে শুরু করে দারুণ দারুণ বাড়িতে সাজিয়ে রাখার জন্য আমরা হ্যারিকেনগুলোকে ইউজ করি, কিন্তু পড়াশোনার জন্য আমরা এই হ্যারিকেনকে ইউজ করি না। মানে সময় কিন্তু পরিবর্তন হয়েছে। নেক্সট যদি আমরা দেখি, এই ফোন, একটা সময় কিন্তু এই ফোনের খুব ডিমান্ড ছিল, খুব খুব বাজার ছিল, কিন্তু এই ফোন এখন আর কেউ ব্যবহার করে না। এই ফোন থেকে এসে গেছে এখন পুরো স্মার্টফোন, স্মার্টফোন প্রত্যেকটা ছাত্রছাত্রী, প্রত্যেকটা মানুষের হাতে, একদম বাচ্চা আট থেকে আশি প্রত্যেকটা মানুষের হাতে কিন্তু এখন এসে গেছে স্মার্টফোন। আরও যদি আমরা দেখি বাড়িতে রেডিও, একটা সময় আমরা রেডিওতে গান শুনতাম, একটা সময় আমরা রেডিওতে খবর শুনতাম, কিন্তু সেই রেডিওর যুগ চলে গেছে, এখন এসে গেছে smart four K, eight K, কত ধরনের এখন স্মার্ট টিভি এসে গেছে। মানেটা কি হলো? মানেটা হচ্ছে যে সময়ের সাথে সাথে সব কিছু কিন্তু পরিবর্তন হচ্ছে। অর্থাৎ আজ থেকে কুড়ি বছর আগে যেটা ছিল সেটা কিন্তু আপডেট হয়ে নতুন একটা ভার্সন এসে গেছে। আজ থেকে পাঁচ দশ বছর আগে যেটা ছিল সেটা কিন্তু আপডেট হয়ে নতুন ভার্সন এসে গেছে। আজ থেকে পাঁচ বছর আগে যে ফোনগুলো আমরা ইউজ করতাম বা সেই ফোনগুলো কিন্তু এখন আমরা আর ইউজ করি না, এখন ফাইভ জি আমরা ইউজ করতে শুরু করে দিচ্ছি, তাই না? মানে সময়ের সাথে সাথে সমস্ত কিছু কিন্তু আপডেট হচ্ছে। কিন্তু আমরা যদি দেখি আমাদের পড়াশোনাটাকে, আমরা সেই যে দু হাজার কুড়ি সাল থেকে যে লকডাউন থেকে আমরা শুরু করেছিলাম অনলাইন প্ল্যাটফর্ম, সেই দু হাজার কুড়ি সালে আমরা যেভাবে শুরু করেছিলাম, দু হাজার পঁচিশ সালে এসে আমরা কি সেইভাবেই পড়ছি, নাকি আমরা অন্যান্য জিনিসগুলো যেমন পরিবর্তন করছি, অন্যান্য জিনিসগুলো যেমন আপডেট করছি, সাথে সাথে আমাদের পড়াশোনাটাকে কি আমরা আপডেট করছি? এটা কিন্তু খুব বড় একটা প্রশ্ন। নিজে ভাবো, তোমরা এটা ভাবো। যদি মনে হয়েছে যে আমি ভুল বলছি তোমরা কমেন্টে জানাবে, আর যদি মনে হয়েছে যে হ্যাঁ আমি ঠিক বলছি তাহলেও কিন্তু কমেন্টে জানাবে যে দু হাজার কুড়ি সালে যখন আমরা শুরু করেছিলাম সেই পড়াশুনো আর দু হাজার পঁচিশ সালে আমরা পড়াশুনো করছি সেই পড়াশুনোর মধ্যে কোনো পরিবর্তন হয়েছে কি হয়নি, বা সেই নিয়ে আমরা ভেবেছি কি ভাবিনি, এটা কিন্তু আমাদের ভাবতে হবে। দেখো, দু হাজার কুড়ি সালে দাঁড়িয়ে যখন আমরা অনলাইন প্ল্যাটফর্মটা শুরু করি, যখন আমরা অনলাইনে পড়াশুনো করতে শুরু করি, তখন আমরা কি করতাম? বেশি কিছু না, খুব সিম্পল, আমরা লাইভ ক্লাস করতাম। এখন যেমন আছে লাইভ ক্লাস আমরা করছি, আমরা স্টাডি ম্যাট, মানে যে প্রতিষ্ঠানে তুমি অ্যাডমিশন নিলে সেই প্রতিষ্ঠান থেকে কিছু স্টাডি ম্যাট দেওয়া হতো, বা বাজারে প্রচুর পরিমাণে স্টাডি ম্যাট ঘুরে বেড়ায়, সোশ্যাল মিডিয়াতে পাতার পর পাতা স্টাডি ম্যাট ঘুরে বেড়াচ্ছে, সেই স্টাডি ম্যাটকে আমরা ফলো করতাম। রেকর্ড যদি আমরা লাইভ ক্লাস না শুনতে পারতাম তাহলে আমাদের তো রেকর্ডিং ক্লাস রয়েছে, সেই রেকর্ডিং ক্লাস আমরা শুনে নিতাম। আর আমরা কি করতাম? প্র্যাকটিস করতাম, মানে মক টেস্ট দিতাম। তবু সবাই মক টেস্ট দেয় না, মাঝে মধ্যে কয়েকজন হয়তো মক টেস্ট দিত। মানে দু হাজার কুড়ি সালে যখন আমরা পড়াশোনাটা শুরু করি, এই চারটেই ছিল আমাদের main: live class, study mat, record এবং মক টেস্ট বা প্র্যাকটিস সেট। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে তুমি ভাবো, এই চারটের বাইরে কি তুমি বেরিয়ে এসেছো?
দু হাজার কুড়ি সালে আমরা কিন্তু এই চারটাই ইউজ করতাম। দু হাজার পঁচিশ সালে, দু হাজার পঁচিশ সালের আজকে ফিফথ ফেব্রুয়ারি, আজকের দিনে দাঁড়িয়ে এই চারটের থেকে কি বেরিয়ে আসতে পেরেছি নাকি এই চারটার মধ্যেই সীমাবদ্ধ আছি, এটা কিন্তু ভাবো, ভাবতে হবে আমাদেরকে। আর যদি আমরা না ভেবে থাকি তাহলে কিন্তু আমরা কি করব, এই যে হাজার মানুষের ভিড়ে আমরা কিন্তু হারিয়ে যাব। আর যদি আমরা ভাবতে পেরেছি, এই চারটের থেকে বেরিয়ে আসতে পেরেছি, সময়ের সাথে সাথে নিজেকে আপডেট করতে পেরেছি, তাহলে কিন্তু আমরা আর দশজনের থেকে এগিয়ে থাকব। তাই তোমাদেরকে এগিয়ে রাখার জন্য মূলত ভারতীয় বিদ্যাচর্চায় যারা তোমরা যুক্ত হচ্ছ, ভারতীয় বিদ্যাচর্চায় যারা তোমরা যুক্ত হয়েছ, আর দশজনের থেকে এগিয়ে রাখার জন্য তোমাদেরকে আমরা আপডেট করব এবার থেকে। কি কি সেই আপডেটগুলো নিয়ে এসেছি চলো একটার পর একটা আমরা দেখতে শুরু করি। দেখো, মূলত এই কথাটা কেউ বলবে না, কোনো প্রতিষ্ঠান জোর গলায় বলবে না যে তুমি আমাদের স্টাডি ম্যাট ফলো করো না। আমিও বলবো না যে আমাদের স্টাডি ম্যাট ফলো করবে না। অবশ্যই তুমি দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে তুমি স্টাডি ম্যাট ফলো করো, কিন্তু তুমি জানো দু হাজার পঁচিশ সালের প্রশ্নের ধরন কিন্তু অনেক পরিবর্তন হয়েছে। যারা তোমরা নেট দিচ্ছ, যারা তোমরা জেআরএফ এর জন্য প্রিপারেশন নিচ্ছ, বা যারা তোমরা কোনো চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা জানো দু হাজার কুড়ি, দু হাজার আঠেরো, দু হাজার পনেরো সালের প্রশ্ন আর দু হাজার পঁচিশ সালের প্রশ্ন আকাশ জমিন কিন্তু পার্থক্য। তাই আমি তোমাদেরকে ফার্স্ট যেটা বলবো, স্টাডি ম্যাট তো অবশ্যই দরকার, সেটা একটা পার্ট, কিন্তু তোমরা যেটা করো না সেটা হচ্ছে টেক্সট পড়া। কেউ বেশিরভাগ ছাত্রছাত্রী কিন্তু আমরা টেক্সটটাকে অ্যাভয়েড করে যাই। আমরা সব সময় টার্গেট করি study mat, study mat institute থেকে স্টাডি ম্যাট দেওয়া হয়েছে, স্যার স্টাডি ম্যাটটা আমি কবে পাবো, স্যার আমার পেমেন্ট তো হয়ে গেছে, স্টাডি ম্যাটটা আমি কবে পাবো। স্টাডি ম্যাট তো থাকবেই, কিন্তু বাস্তব আমি বলছি, যদি তুমি আর পাঁচজনের থেকে এগিয়ে থাকতে চাও, তুমি স্টাডি ম্যাটের সাথে সাথে যেটা তুমি ফলো করবে সেটা হচ্ছে টেক্সট বুক। প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা টেক্সট আছে, প্রত্যেকটা টেক্সট তুমি পড়তে শুরু করো। যদি তুমি কেবলমাত্র স্টাডি ম্যাটের উপর ভরসা করো তাহলে হয়তো কোথাও গিয়ে তোমার সফলতার পাশে জিজ্ঞাসার চিহ্ন বসে যেতে পারে। কিন্তু তুমি যদি স্টাডি ম্যাটের সাথে সাথে টেক্সট বুক পড়ো তাহলে কিন্তু তুমি আর দশ জনের থেকে অনেক বেশি নলেজ রপ্ত করবে।
অনেক বেশি জ্ঞান তোমার অর্জন হবে। তাই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আমি বলছি, যারা কোনো না কোনো প্রিপারেশন নিচ্ছ, যারা বিদ্যাচর্চায় যুক্ত হয়েছে, প্রত্যেকটা ছাত্রছাত্রীকে আমি বলছি টেক্সট পড়তে, টেক্সট পড়তে হবে, টেক্সট পড়তে হবে, টেক্সট পড়তে হবে। আমাদের ক্লাসগুলো ঠিক সেইভাবেই কিন্তু সাজানো হচ্ছে। মানে তোমরা দেখবে আমাদের ক্লাসগুলো আমরা একদম টেক্সট ধরে ধরে পড়ানো এখন শুরু করেছি। দু হাজার কুড়ি সালের ফরম্যাট আমরা চেঞ্জ করে দিয়েছি। দু হাজার কুড়ি সালে স্টাডি ম্যাট ধরে পড়াশোনা হতো, কিন্তু দু হাজার পঁচিশ সালে এসে দাঁড়িয়ে স্টাডি ম্যাটের সাথে সাথে যেগুলো সম্ভব হচ্ছে আমরা টেক্সট ধরে ধরে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ানো শুরু করেছি। পিএসসির জন্য যদি তোমরা দেখো, রাজবাহন চরিত আমাদের এখন শুরু হয়েছে, একদম টেক্সট ধরে ধরে পড়ানো হচ্ছে। বাংলা সাহিত্য যদি বাংলা সাবজেক্টে দেখো, কৃষ্ণকান্তের উইল থেকে মেঘনাদ বধ কাব্য থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট কিন্তু আমরা টেক্সট ধরে পড়ানো শুরু করেছি। তাই তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ, স্টাডি ম্যাটের সাথে সাথে কিন্তু অবশ্যই ফার্স্ট যেটা করবে সেটা হচ্ছে টেক্সট বুক ফলো করো। সেকেন্ড, দেখবে প্রত্যেকটা পরীক্ষাতে প্রত্যেকটা পরীক্ষাতে এখন একটা জিনিস কমন আসছে, সেটা হচ্ছে বোধ পরীক্ষণ। এই বোধ পরীক্ষণের মাধ্যমে তোমার কতটা বোধ আছে বিষয়ের প্রতি, তোমার কতটা জ্ঞান আছে বিষয়ের প্রতি, সেটা কিন্তু যাচাই করা হয়। কিন্তু দু হাজার কুড়ি সালে এই ধরনের প্রশ্ন আসতো না। তোমরা যদি নেট জেআরএফ দেখো, তোমরা যদি অন্যান্য সব চাকরির পরীক্ষাগুলো দেখো, খুব কম খুব কম ক্ষেত্রে এই বোধ পরীক্ষণ আসতো, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই বোধ পরীক্ষণ আসতো না। কিন্তু দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে এই বোধ পরীক্ষণ কিন্তু কমন হয়ে গেছে। এসএসসি তো আপকামিং যে এসএসসি হবে, সেই এসএসসি তো এই বোধ পরীক্ষণ থাকবে। পিএসসিতে আছে, ইএমআরএস আছে, বিপিএসসি আছে, নেট জেআরএফ আছে, কোথায় নেই বোধ পরীক্ষণ? কিন্তু আমরা কি বোধ পরীক্ষণ একবারও প্র্যাকটিস করি? আমরা কি বোধ পরীক্ষণ একবারের জন্য প্র্যাকটিস করি? ক্লাসের পর আমরা বোধ পরীক্ষণ একবারও প্র্যাকটিস করি? ভাবো তো, নিজেকে প্রশ্নটা করো। খুব কম। বিদ্যাচর্চায় আজ থেকে ছ মাস আগে শুরু হয়েছে এই বোধ পরীক্ষণ। এবার থেকে প্রত্যেকটা ব্যাচে থাকবে এই বোধ পরীক্ষণ, কারণ এই বোধ পরীক্ষণ প্রত্যেকটা পরীক্ষাতে কমন হয়ে গেছে। তাই দু হাজার কুড়ি সাল থেকে যদি তুমি নিজেকে আপডেট করতে চাও, তোমাকে কিন্তু এই বোধ পরীক্ষণ অভ্যাস করতেই হবে। প্রত্যেকটা পরীক্ষাতে বোধ পরীক্ষণ থাকবে। থার্ড, এটা হচ্ছে কি? এটা হচ্ছে লাইভ মক টেস্ট। দেখো, live mock test, live mock test আমি কেন বললাম? আমরা মক টেস্ট দিই, আমরা বিদ্যাচর্চা অ্যাপে মক টেস্ট আপলোড করি, কিন্তু বিশ্বাস করো যদি আমাদের কোনো ব্যাচে একশো জন স্টুডেন্ট আছে, যদি আমরা মক টেস্ট হিস্ট্রি দেখি, সেখানে আমরা দেখব হয়তো কুড়ি জন তিরিশ জন মক টেস্ট দিচ্ছে, বাকি কিন্তু সত্তর জন মক টেস্টেই দিচ্ছে না। কিন্তু তারা মক টেস্টের জন্য পে করছে, বিদ্যাচর্চাকে পে করছে, কিন্তু তারা সময় পাচ্ছে না মক টেস্ট দিতে। এই প্রবলেমটা দীর্ঘদিন ধরে আমরা কিন্তু দেখছি, বিশেষ করে আমি কিন্তু এই প্রবলেমটা দীর্ঘদিন ধরে শুনছি। তার জন্য এবার থেকে আমরা কি করেছি, live mock test. Live mock test মানে ধরো জানুয়ারি মাসের বা এই ফেব্রুয়ারি মাসের পনেরো দিনে তুমি বিদ্যাচর্চাতে যা যা পড়াশুনো করেছো, তোমাকে রুটিন দেওয়া হয়েছে, এই পনেরো দিনে তুমি যা যা পড়াশুনো করেছো সেই পড়াশোনার উপর নির্ভর করে তোমার ষোলো দিনের মাথায় একটা লাইভ মক টেস্ট থাকবে। লাইভ মক টেস্ট মানে একটা ক্লাসের অ্যারেঞ্জ করা হবে, প্রত্যেকটা পার্ট থেকে প্রশ্ন করা হবে এবং বর্তমান দিনে যে ধরনের প্রশ্ন আসছে সেই ধরনের প্রশ্নের মতো করে তোমার লাইভ মক টেস্ট নেওয়া হবে। এটা কিন্তু আমরা এর আগে দু হাজার কুড়ি সালে কেন, ছ মাস আগেও, দু হাজার পঁচিশ সালে ছ মাস আগেও আমরা করতাম না, কিন্তু বিদ্যাচর্চায় আজ থেকে নেক্সট গত যে ব্যাচটা ছিল আমাদের নেট জেআরএফ, তখন থেকে আমরা কিন্তু শুরু করে দিয়েছি। শুধু জেআরএফ নয়, এবার থেকে সমস্ত ব্যাচে আমাদের থাকবে এই লাইভ মক টেস্ট। মানে আবারও বলছি, পনেরো দিন তুমি ফেব্রুয়ারি মাসের পনেরো দিন তুমি যা যা পড়াশোনা করেছো, ষোলো দিনের মাথায় তোমার লাইভ মক টেস্ট থাকবে। নেক্সট সতেরো দিন থেকে তুমি আঠাশ তারিখ বা উনত্রিশ তারিখ অবধি যা যা পড়াশোনা করেছো, তিরিশ তারিখে তোমার সেই মক টেস্ট আবার থাকবে, লাইভ মক টেস্ট থাকবে। তাই প্রত্যেককে কিন্তু এই লাইভ মক টেস্ট দিতে হবে। যারা তোমরা মক টেস্ট স্যার সময় পাচ্ছি না, স্যার মক টেস্ট দেওয়া হচ্ছে না, এরূপ যারা তোমরা হাজার হাজার এক্সকিউজ নিয়ে আসো, তোমাদেরকে জব্দ করার জন্য আমরা নিয়ে এসেছি এই live mock test. Next next হচ্ছে রিভিশন। রিভিশন বলতে টপিক রিভিশন। ধরো সাপোজ ধরো পিএসসির ক্ষেত্রে যদি আমি দেখি রাজবাহন চরিত আমার শেষ, রাজবাহন চরিত যখন আমার শেষ হলো, সেই রাজবাহন চরিতের উপর একটা রিভিশন দিতে হবে, মানে আরেকটা রিভাইজ ক্লাস তোমাদের জন্য অ্যারেঞ্জ করতে হবে। মানে টোটাল ধরো রাজবাহন চরিতের উপর আমার স্যারের সাথে কথা হয়েছে পিএসসিতে পাঁচ থেকে ছটা ক্লাস লাগবে, রাজবাহন চরিত পড়াতে টেক্সট ধরে ছটা ক্লাস লাগবে, আমি ছটা ক্লাস অ্যালট করেছি। নেক্সট যখন আমার ছটা ক্লাস শেষ হয়ে যাচ্ছে, মানে পুরো রাজবাহন চরিতটা যখন আমার শেষ হয়ে যাচ্ছে, সাত নাম্বার ক্লাস কিন্তু থাকবে পুরো রিভাইজ একটা ক্লাস। ঠিক তেমন মেঘনাদবধ কাব্য বাংলা সাহিত্যে যদি আমরা দেখি, মেঘনাদবধ কাব্য আমি জানি না স্যার এখন কতগুলো ক্লাস নেবেন, স্যার বলেছেন, আমিও বলেছি যে আপনি এখন পড়িয়ে যান, টেক্সট পড়িয়ে যান, হতে পারে দশটা বারোটা পনেরোটা মেঘনাদবধ কাব্যের উপর ক্লাস হবে। টোটাল যখন মেঘনাদবধ কাব্যটা পড়ানো হয়ে যাবে, এক একটা সর্গ চতুর্থ ষষ্ঠ এবং নবম এক একটা সর্গ যখন পড়ানো হয়ে যাবে, তখন একটা রিভাইজ ক্লাস থাকবে। মানে তুমি টোটাল এতদিনে যা যা পড়াশোনা করলে পুরো একটা জিস্ট একটা ক্লাস থাকবে। এটা হচ্ছে টপিক রিভিশন, মানে তোমার তুমি যা যা বিষয় পড়াশোনা করছো, যখনই তোমার ইউনিটটা শেষ হয়ে যাচ্ছে, তোমাকে কিন্তু সেই ইউনিটটার আরেকটা রিভাইজ পড়াশোনা করতে হবে। এটা কিন্তু দু হাজার কুড়ি সালে আমরা কেউ করতাম না। কেন দু হাজার কুড়ি কেন, আজকের দিনে দাঁড়িয়েও তুমি অন্য ইনস্টিটিউটগুলোর সাথে কম্পেয়ার করো, এগুলো কেউ ভাবেই না, এগুলো তোমাদেরকে কেউ ভাবাচ্ছেই না। শুধু ওই দু হাজার কুড়ি সালে live class, record class, mock test আর গুটিকতক স্টাডি ম্যাট নিয়ে যাও, এই চারটার বাইরে কেউ বেরোচ্ছে না। তাই আমাদেরকে কিন্তু বেরোতে হবে ভাই, এই চারটের বাইরে আমাদেরকে কিন্তু বেরোতে হবে। নেক্সট, নেক্সট হচ্ছে স্যাটারডে সানডে টেস্ট দিতে হবে। মানে ধরো তুমি সপ্তাহে যা যা পড়াশুনো করলে, এক সপ্তাহে তুমি যা যা পড়াশুনো করলে সেই পড়াশোনার উপর তুমি একটা মক টেস্ট দাও, সেই পড়াশোনার উপর তুমি একটা মক টেস্ট দাও। প্রতিদিন তো মক টেস্ট থাকছেই বিদ্যাচর্চায়, পনেরোটা প্রশ্ন বা কুড়িটা প্রশ্ন, ইউনিট ওয়াইজ ছোট ছোট মক টেস্ট, তো ক্লাস ওয়াইজ মক টেস্ট থাকছে। কিন্তু সপ্তাহান্তে মানে সপ্তাহের শেষে তুমি একটা মক টেস্ট দাও, অর্থাৎ এক সপ্তাহে তুমি যা যা পড়াশোনা করলে তুমি সেই পড়াশোনার উপর তুমি একটা মক টেস্ট দিয়ে দাও। সেটা হতে পারে পঞ্চাশটা প্রশ্ন, সেটা হতে পারে সিক্সটি প্রশ্ন, সেটা হতে পারে হান্ড্রেড প্রশ্ন। তোমার ইচ্ছে মানে ইচ্ছে মতো করলে হবে না, যা যা তুমি পড়াশোনা করলে এই সাত দিনে, সেই সাত দিনের উপর তুমি একটা মক টেস্ট তুমি নিজে আগে দিয়ে দাও। তোমাকে কিন্তু এটা দিতে হবে। লাইভ মক টেস্ট সেটা ইনস্টিটিউটের দায়িত্ব, কিন্তু এই মক টেস্টটা কিন্তু তোমাকে দিতে হবে। সাত দিনের উপর পড়াশোনা করার পর আমরা বিদ্যাচর্চা অ্যাপে আপলোড করে দেব প্রশ্ন, সেই মক টেস্টের উপর, সেই প্রশ্নের উপর তুমি কিন্তু মক টেস্ট দাও। সাত দিন পর পর তোমাকে কিন্তু মক টেস্ট দিতে হবে। নেক্সট হচ্ছে মাইন্ড ম্যাপ। এটা কিন্তু খুব একটা কার্যকরী, খুব খুব উপকারী একটা বিষয়। দেখো, যারা তোমরা সাত সাত দিনে সাত ঘন্টা, আট ঘন্টা, পাঁচ ঘন্টা, ছ ঘন্টা পড়াশোনা করতে পারছো না, তাদের জন্য কিন্তু এই মাইন্ড ম্যাপ খুব দরকার। Study mind map. Study mind map বলতে ধরো তুমি আজকে মেঘনাদবধ কাব্য পড়াশোনা করলে, টোটাল চারটে বা পাঁচটা ক্লাস হয়েছে মেঘনাদবধ কাব্যের, সেই পাঁচটা ক্লাসের তুমি পুরো একটা ম্যাপ তৈরি করে নিলে, মানে পুরো প্রত্যেকটা ক্লাসের জিস্ট অংশগুলো একটা জায়গায় লিখে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিলে। চারটে ক্লাসের জন্য তোমার কত সময় লেগেছিল? চার ঘন্টা পড়াশোনা করতে সময় লেগেছে। যখন তুমি এই যে মাইন্ড স্টাডি মাইন্ড ম্যাপগুলো রেডি করে নিলে, তখন তোমার পড়াশোনা করতে লাগবে, দেখবে ওই চার ঘন্টা তোমার থার্টি মিনিটসে কমপ্লিট হয়ে যাচ্ছে। মানে যখন যে বিষয়টা পড়বে, ধরো পাঁচ ঘন্টা কোনো একটা বিষয় পাঁচটা ক্লাসে কমপ্লিট করেছি আমরা, পাঁচ দিন বা পাঁচ ঘন্টা তুমি পড়াশোনা করেছো, সেই পাঁচ ঘন্টা পড়াশোনার উপর তুমি একটা স্টাডি ম্যাপ তৈরি করে নাও, মানে সেই বিষয়গুলোকে তুমি সুন্দর করে সাজিয়ে ছকাকারে সাজিয়ে রেখে দাও। এবার যখন তুমি রিভাইজ দেবে, সেই যে পাঁচ ঘন্টা তুমি সময় ইনভেস্ট করেছো, রিভাইজ দেওয়ার সময় তোমাকে আর পাঁচ ঘন্টা সময় ইনভেস্ট করতে হচ্ছে না। তোমাকে কি করতে হবে, জাস্ট থার্টি মিনিটসে তুমি পাঁচ ঘন্টার পড়াটাকে কমপ্লিট করে নিতে পারবে। এটা কিন্তু প্রত্যেককেই করতে হবে। আমি প্রত্যেককেই বলি ডায়েরি বা খাতা ইউজ করতে, মানে যখনই আমাদের ক্লাসগুলো হবে তার জিস্ট অংশটা আমি পুরো সুন্দর ছক আকারে একটা সাজিয়ে আমি রেখে দিলাম। আমরা কিন্তু অলরেডি বাংলা সাহিত্যের ছাত্রছাত্রীদের জন্য অলরেডি কিন্তু দেখবে বাংলা পিএসসি বলো, নেট জেআরএফ বলো, ইএমআরএস বলো, প্রত্যেকটা ইউনিটের উপর বা প্রত্যেকটা টপিকের উপর মাইন্ড ম্যাপ কিন্তু আমরা আমাদের অ্যাপে আপলোড করে দিয়েছি। সংস্কৃত ছাত্রছাত্রীদের জন্য আমাদের কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে, কয়েকদিন পরেই তোমরাও এগুলো পেয়ে যাবে। ওকে, নেক্সট তাহলে কি হলো, দু হাজার কুড়ি সাল আর এটা হচ্ছে দু হাজার পঁচিশ সাল। অর্থাৎ তুমি যদি এই দু হাজার পঁচিশ সালে তুমি যদি নিজেকে আপডেট করতে চাও, দু হাজার পঁচিশ সালে তুমি যদি নিজেকে আর দশ জনের থেকে এগিয়ে রাখতে চাও, তাহলে তোমাকে যেটা করতে হবে স্মার্ট স্টাডি করতে হবে। দু হাজার কুড়ি সালেও আমরা এই কথাটা ইউজ করেছি, smart study, not only hard study, also smart study. কেবলমাত্র আমরা পরিশ্রম করলে হবে না, তাই না? কেবলমাত্র পরিশ্রম করলে হবে না, সাথে সাথে আমাদেরকে স্মার্ট স্টাডি করতে হবে। এই কথাটা আমরা দু হাজার কুড়ি সালেও ইউজ করেছি, কিন্তু দু হাজার পঁচিশ সালেও আমরা এই কথাটা ইউজ করছি, কিন্তু সেই স্মার্টনেসটা আরও আপডেট হয়ে গেছে, মানে সেই স্মার্টটাকে আরও আপডেট করতে হবে, রাইট? তার জন্য আমরা কি করেছি, আমরা বিদ্যাচর্চা, যারা বিদ্যাচর্চায় যুক্ত হয়েছো বা যারা তোমরা যুক্ত হবে, তোমাদের জন্য কি কি করেছি। ফার্স্ট যেটা আমরা প্রথম প্রায়োরিটি দিচ্ছি টেক্সট বই পড়ানো, সেকেন্ড প্রায়োরিটি দিচ্ছি আমরা বোধ পরীক্ষণ, নেক্সট আমরা যেটা দিচ্ছি সেটা হচ্ছে লাইভ মক টেস্ট থাকছে, তারপর থাকছে ফর রিভিশন মানে টপিক রিভিশন, তারপর থাকছে উইকেন্ড মক টেস্ট মানে সপ্তাহান্তে মক টেস্ট এবং মাইন্ড ম্যাপ। এই যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এই ছটা এই ছটা পদ্ধতিকে, এই ছটা ইউনিক স্টেপকে তোমাকে কিন্তু ফলো করতে হবে। তুমি যদি দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে এই ছটা স্টেপকে ফলো করতে পারো, তুমি আজকে তুমি আর এক মাস পর তুমির মধ্যে কিন্তু অনেক পার্থক্য তুমি নিজেই বুঝতে পারবে। তাই আমি প্রত্যেককেই বলবো, যারা ভারতীয় বিদ্যাচর্চায় যুক্ত হয়েছো, আমরা তোমাদেরকে যেভাবে গাইড করব তোমাকে কিন্তু সেইভাবেই চলতে হবে। আমি অন্যান্য প্রতিষ্ঠানের বলছি না, অন্যান্য কোনো প্রতিষ্ঠানের সম্বন্ধেও কিছু বলছি না। যারা অন্য প্রতিষ্ঠানে আপনারা যুক্ত হয়েছেন, অবশ্যই আপনাদেরকে সেই প্রতিষ্ঠানের যারা দায়িত্বে আছেন তারা আপনাদেরকে গাইড করবেন। মূলত ভারতীয় বিদ্যাচর্চায় যারা যুক্ত হয়েছেন তাদেরকে গাইড করার দায়িত্ব আমার বা আমার সাথে আজ যারা আছেন তাদের। তাই আপনাদের প্রত্যেককেই বলবো দু হাজার কুড়ি সাল থেকে বেরিয়ে, মানে ওই live mock live class, mock test, record class এবং প্র্যাকটিস স্টাডি ম্যাট, এই চারটে থেকে বেরিয়ে এসে এই ছটা স্টেপকে ফলো করো। মানে আগের চারটে থাকবে প্লাস এই ছটা থাকবে, এই দশটা স্টেপ তোমাকে কিন্তু ফলো করতে হবে। তুমি যদি এই দশটা স্টেপ ফলো করতে পেরেছো, তাহলে তুমি দেখে নেবে আজকের তুমি এক মাস পরের তুমির মধ্যে অনেক পার্থক্য তুমি দেখতে পাবে। এটা আমার চ্যালেঞ্জ, এটা আমি তোমাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি। এই স্টেপগুলো তোমরা আজকের থেকে ফলো করো, অবশ্যই তোমরা ভালো রেজাল্ট পাবে। ওকে, thank you. আশা করি তোমাদেরকে আজকের যে বিষয়, আজকের যে টপিক এবং দু হাজার পঁচিশ সালে স্মার্ট স্টাডির যে পদ্ধতি, যে স্টেপ, সেগুলো আমি তোমাদেরকে কিছুটা হলেও বোঝাতে পেরেছি। যদি তোমাদের এই ভিডিও, যদি তোমাদের এই লাইভ ক্লাসগুলো বা আমাদের যে এক্সপিরিয়েন্স, আমাদের যে প্রত্যেকটা ইভেন্ট তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদের এই চ্যানেলটাকে বন্ধুদের সাথে বা এই ভিডিওটাকে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। আর হ্যাঁ, প্রত্যেককে আমি জানিয়ে দিই, ভারতীয় বিদ্যাচর্চায় তোমরা যখন ভর্তি হবে বা ভারতীয় বিদ্যাচর্চার সাথে তোমরা যখন যুক্ত হবে, ডক্টর নিমাই রক্ষিত মানে আমার আমার ছবিগুলো দেখে নেবে পোস্টারে, এবং ভর্তি হওয়ার আগে ডক্টর নিমাই রক্ষিত স্যারের ভারতীয় বিদ্যাচর্চায় ভর্তি হচ্ছেন কিনা এটা কিন্তু অবশ্যই জেনে নেবেন। কারণ আমরা মোটামুটি সংস্কৃত ছেলেমেয়েরা সবাই জেনে গেছে যে বিদ্যাচর্চার একটা নকল ভার্সন একটা মার্কেটে বেরিয়েছে, কিন্তু অন্যান্য ছেলেমেয়েরা যারা বাংলা সাহিত্যের আছে অনেকেই হয়তো জানে না। তাই প্রত্যেককেই বলবো ভারতীয় বিদ্যাচর্চায় ভর্তি হলে অবশ্যই জেনে নেবেন ডক্টর নিমাই রক্ষিত স্যারের সাথে বা নিমাই রক্ষিত স্যারের বিদ্যাচর্চায় আমি ভর্তি হচ্ছি কিনা, অথবা আমাদের যে ফোন নাম্বার রয়েছে এটা আমার নিজের পার্সোনাল নাম্বার, এই নাম্বারে তোমরা কিন্তু অবশ্যই আগে ফোন করে নেবে, কনফার্ম করবে যে হ্যাঁ এটাই অরিজিনাল বিদ্যাচর্চা, তারপর তোমরা এখানে নাম এনরোল করবে। নতুবা কিন্তু ভর্তি হওয়ার পর তুমি বুঝতে পারবে সম্পূর্ণ আলাদা, ওই নকল প্রতিষ্ঠান আর এই বিদ্যাচর্চার মধ্যে অনেক পার্থক্য, আকাশ জমিন পার্থক্য। তুমি এটা পরে তখন ভর্তি হওয়ার পর বুঝতে পারবে, তখন আর হা উতাসা করো কোনো রাস্তা থাকবে না। ওকে, thank you সকলকে, শুভরাত্রি।